1961 সালে নিউ ইয়র্কের গভর্নর নেলসন রকফেলারের ছেলে michael rockefeller হার্ভার্ড ইউনিভার্সিটির নেতৃত্বে একটি নৃতাত্ত্বিক অভিযানের অংশ হিসেবে new guinea গিয়েছিলেন। তার সাথে ছিল ডাচ মিউজিয়াম অফ এথনোলজি এর ডেপুটি ডিরেক্টর আদ্রিয়ান গারব্রান্ট এবং Dutch New Guinea Department of Native Affairs থেকে নিযুক্ত নৃতত্ত্ববিদ রেনে ওয়াসিং। Asmat উপজাতি দক্ষিণ পশ্চিম পাপুয়ার Asmat অঞ্চলে বসবাসকারী একটি আদিবাসী গোষ্ঠী, যা এখন ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের অংশ। তারা তাদের সমৃদ্ধ এবং অনন্য সংস্কৃতি এবং জটিল সামাজিক কাঠামোর জন্য পরিচিত। এছাড়াও তারা কাঠ দিয়ে বিভিন্ন বস্তু তৈরিতে পারদর্শী ছিল, যা তাদের সংস্কৃতি বহন করে। ম্যানহাটনে অবস্থিত the Museum of Modern Art এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিল মাইকেলের বাবা nelson rockefeller. মাইকেল নিজেও ট্রাস্টি বোর্ডের সদস্য ছিল। তাই সে মিউজিয়ামের সংগ্রহের জন্য Asmat জনগোষ্ঠী থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করতে থাকে। 3 সপ্তাহে তারা 13টি গ্রাম ঘুরে বেরিয়েছে। মাইকেল যেখানেই গিয়েছিল সেখান থেকেই ড্রাম, বাটি, বাঁশের শিং, বর্ষা, প্যাডেল ইত্যাদি জিনিস সংগ্রহ করেছিল। সে সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছিল বিষজ খুঁটি দেখে। এটি এমন একটি খুঁটি যা Asmat জনগোষ্ঠীর পূর্বপুরুষদের শরণার্থে তৈরি করা হয়। তারা 13টি গ্রাম ঘুরতে ঘুরতে এবং জাদুঘরের জন্য সামগ্রী সংগ্রহ করতে করতে তাদের মজুদ শেষ হয়ে যায়। তাই তারা আগাটসে ফিরে যায় এবং এক মাসের সরবরাহ মজুত করে পুনরায় আসমতে ফেরত যাওয়ার পরিকল্পনা করে। আগাটস থেকে মাইকেল রেনেওয়াসিং এবং দুজন স্থানীয় গাইড আরাফুরা সাগর উপকূল থেকে দক্ষিণ আসমতের উদ্দেশ্যে মোটরচালিত নৌকায় করে রওনা দেয়। যখন তারা বেতজ নদী পার হচ্ছিল তখন তারা অত্যাধিক ঢেউয়ের কবলে পড়ে, ফলে তাদের নৌকা উল্টে যায়। গাইডরা সাঁতরে পাড়ে চলে যায় এবং সাহায্যের জন্য আগাটসের দিকে রওনা হয়। সেই রাত তারা নৌকা আঁকড়ে ধরেই পার করে দেয়। পরদিন সকালে রেনে ওয়াসিং সাহায্যের আশায় নৌকা আঁকড়ে ধরেই থেকে যায়, তবে মাইকেল সাঁতার কেটে পাড়ে যেতে শুরু করে, যা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। আগাটস থেকে রেস্কিউ টিম এসে রেনে ওয়াসিংকে উদ্ধার করে, কিন্তু মাইকেলের কোনো সন্ধান তারা পায়নি। nelson rockefeller যখন তার ছেলের নিখোঁজ সংবাদ পায়, ব্যক্তিগতভাবে উদ্ধার কাজে লেগে পড়ে, কিন্তু কেউই আশানুরূপ ফল পায়নি। ফলে সবাই ধরে নেয় মাইকেলকে কোনো হাঙর বা কুমির খেয়ে ফেলেছে। তবে পরবর্তীতে এমন কিছু তথ্য জানা যায় যা কল্পনাও করেনি। 1968 সালে সাংবাদিক মিল্ট ম্যাচলিন মাইকেলের নিখোঁজ রহস্য সন্ধানের জন্য দক্ষিণ আসমতের ওটসজানেব গ্রামে চলে যায়।
অনুসন্ধানের পর জানতে পারে স্থানীয়রা কাদা পানিতে কুমিরের মতো কিছু একটা উপস্থিতি লক্ষ্য করে। পরবর্তীতে তারা কাছে গিয়ে দেখে যে সেটি কুমির নয়, বরং সাদা চামড়ার একজন মানুষ। তারা মানুষটিকে বন্দি করে গ্রামে নিয়ে যায়। ম্যাচলিন জানতে চায় সাদা চামড়ার মানুষটির সাথে তারা কি করেছিল। তখন স্থানীয়রা জানায় পূর্বের এক ঘটনাকে কেন্দ্র করে ওটসজানে গ্রামের মানুষদের সাদা চামড়ার মানুষের ওপর ক্ষোভ ছিল। সেই ক্ষোভ থেকেই সেই গ্রামের নরখাদকরা সাদা চামড়ার মানুষকে হত্যা করে খেয়ে ফেলে। মিল্ট ম্যাচলিনের বোঝার বাকি রইল না যে সাদা চামড়ার মানুষটি ছিল michael Rockefeller. মিল্ট ম্যাচলিন আমেরিকায় ফেরত গিয়ে the search of Michael Rockefeller নামের বই লিখে সবার মাঝে মাইকেল রকফেলারের মৃত্যুর রহস্য তুলে ধরেন। 2012 সালে আরেকজন লেখক ও জার্নালিস্ট কার্ল হাফম্যান মাইকেল রকফেলারের নিখোঁজ রহস্যের পূর্ণাঙ্গ প্রমাণ খোঁজার জন্য আসমতে যায়। সেও মিল্ট ম্যাচলিনের মতো একই ধরনের তথ্যের সত্যতা জানতে পারে।